সেই জন্য বেশি খরচা হয়ে যায়। এই স্ট্রিপটা প্রতি একজনের ক্ষেত্রে একটা স্ট্রিপ লাগে, মানে এটা হয়ে গেল একজন, মানে এটা নষ্ট হয়ে গেল, এই স্ট্রিপ আর কাজ করবে না, ফেলে দিতে হবে, ঠিক আছে? তো প্রতিজনের জন্য এই স্ট্রিপটা লাগবে, ঠিক আছে? এই সিস্টেমটা হচ্ছে প্রথম স্ট্রিপটা ঢোকাতে হবে, ঠিক আছে? স্ট্রিপটা ঢোকানোর পর অন হবে, ঠিক আছে? অন হওয়ার পর ব্লাডটা জাস্ট ব্লাডটা ব্লাডটা ধরে রাখতে হবে এখানে, ঠিক আছে? একদম এখান থেকে ডিটাচ হলে হবে না, ডিটাচ হলে কিন্তু আর হবে না, ঠিক আছে? কিছু কিছু সিস্টেম আছে যে ব্লাড এক ফোঁটা দিয়ে দিলে ডিটাচ করলেও সমস্যা হয় না, কিছু কিছু সিস্টেম আছে যে ডিটাচ করা যাবে না, ডিটাচ করলে কিন্তু আর রেজাল্ট আসবে না, তখন আননোন রেজাল্ট আসবে, ঠিক আছে? সেই জন্য একদম পুরো জাস্ট ব্লাডের সাথে টাচ করে থাকতে হবে, তাহলে কিন্তু আমরা ডিটাচ হবে না, তাহলে কিন্তু আমরা ঠিক রেজাল্টটা পাবো, ঠিক আছে? তাহলে স্ট্রিপটা যখনই না বলছি তখন অন অফ থাকছে, স্ট্রিপটা ঘুরবো মানে অন হয়ে যাবে, স্ট্রিপটা যখনই ঘুরবো তখন অন হয়ে যাবে, স্ট্রিপটা না ভরা পর্যন্ত অফ থাকছে, ঠিক আছে? তাহলে এটা স্ট্রিপ হয়ে গেল, একটা মেশিন হয়ে গেল। এইবার দেখো এটা হচ্ছে আমাদের পেন, ঠিক আছে? নিডল, নিডলটাকে যে পাংচার করছি, অর্থাৎ আঙুলে যে পাংচার করবো তার নিডল এটা, আর এটা হচ্ছে তার ঠিক আছে? অর্থাৎ এই সিস্টেমটা হচ্ছে এরকম যে জাস্ট এইটা অন হলো মানে নিডলটা ঢুকে গেল, এখানে সুইচ আছে, সুইচটা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু নিডলটা কিন্তু পিক করবে, ঠিক আছে? এই সামনে দিয়ে থাকবে, ঠিক আছে? নিডল দেওয়ার সাথে সাথে ফট করে পিক করবে, ঠিক আছে? বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পিক করবে, ঠিক আছে? ঠিক আছে, এটা একটু বুঝে রাখা আমার স্কিন, তাদের ক্ষেত্রে বেশি পয়েন্ট দেওয়া দরকার হয় না। আর যাদের ক্ষেত্রে হয়তো বয়স্ক লোক স্কিনটা ঢুকে গিয়েছে এরকম কিছু, তাদের ক্ষেত্রে পয়েন্টটা বাড়াতে হবে, ঠিক আছে? থ্রি ফোর ফাইভে দিতে হবে, ঠিক আছে? আর লোক যদি জেনারেলি মোটামুটি টোয়েন্টি এজ কি হয়তো ফিফটিন এজ কি থার্টি এজ পর্যন্ত, তাহলে ওয়ান টু স্কেলে দিলে দিলেই হবে, ঠিক আছে? তাহলে সেটার ক্ষেত্রে এইরকম হলো। হুম, বেশ, চলো, হবে না তো লেগেছে কি হবে, সবগুলো দিন, কিচ্ছু হবে না। এই তো সামনে দেবো না, সাইডে আরেকজনকে দেখাবো যখন তখন দেখে নেবে। মারি সাইডে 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 চলে যাও, সাইডে চলে দেখতে পাবে।
লাগবে না, লাগবে না,
আমি যেরকম হবে চলে যাচ্ছি
লাগবে না। আমি এই কিছুদিন আগেই করালাম, একটু লাগে না।
পরেলে
হ্যাঁ স্যার, সুগার টেস্ট করিয়েছি।
তুমি করে কি কিভাবে করেছিলে বলো? বাড়িতে যেটা করেছিলে
স্যার আপনি যেমন করছেন
সেরকম করেছিলে? তাহলে ওরকম আননোন রেজাল্ট এসেছিল কেন? ইউজের তোমার আননোন রেজাল্ট এসেছে, ওটা আননোন রেজাল্ট এসেছে, ঠিক আছে?
এমনি ফার্স্ট করেছিলাম,
চলো,
কিন্তু আমি পেন দিতে হবে না,
পেনটা দিয়ে ভালো সুবিধা
কিচ্ছু হবে না। দেখো প্রথমে আমরা ব্লাডটাকে এরকম তুলে নেবো কিন্তু, ঠিক আছে? অর্থাৎ এইখানে তুলে নিতে হবে একটু, ঠিক আছে? তাহলে ঠিক হবে। খুলে যাচ্ছে কোনো ব্যাপার? দেখো নেই, লাগাও দেখি, লাগাও দেখি।
স্যার ওইটা ভালো করে লাগানো লাগানো হয় না। না লাগবে না, স্যার এবার ওটা দেখতে হবে।
চলো, লাগবে না।
লাগবে না, লাগবে না।
দেখো ব্লাড এসছে, ঠিক আছে? ব্লাডটা একটু ভালো করে নিতে হবে।
স্যার সিগন্যালটা একবার দেখিয়ে দেন সবাইকে।
সিগন্যাল এসছে,
হ্যাঁ স্যার, এমনি
ওই ওই যে ব্লাডের যে একটা সিম্বল, ওইটা না নিলে ব্লাড
এসছে তো?
হ্যাঁ স্যার, এসেছে।
আর কি করবো
স্যার বলছে একটু ঘুরে রাখো।
দেখো একশো চার, ওয়ান জিরো ফোর, ঠিক আছে? দাঁড়াও,
তারপরে ওই
ওয়ান জিরো ফোর, ঠিক আছে? অর্থাৎ একশো চার এর কি হচ্ছে, একশো চার মানে নর্মাল, ঠিক আছে? কোনো সুগার নেই, ঠিক আছে? একদম নর্মাল, ঠিক আছে? সিস্টেমটা হচ্ছে ওরকম যে
চমকে গেছে।
একটু লেগেছে, ঠিক আছে? ধরে রাখো, যাবো।